নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এপ্রিল মাস চলে এসেছে, পারদ এখন প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। এখন যারা ড্রাগন বাগানি আছেন তাদের কাছে প্রধান চ্যালেঞ্জ হলো ড্রাগন গাছগুলিকে গরমের হাত থেকে রক্ষা করা। এই নিয়েই আজকের ভিডিও। এখানে বেশ কয়েকটি স্টেপ আছে, একে একে আপনাদের বলছি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখুন। আশা করি আপনাদের উপকারে লাগবে। এখানে একটা কথা বলি, আমাদের পরিবেশের তাপমাত্রা যখনই পঁয়ত্রিশ বা ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে ওঠে তখনই দেখি ড্রাগন গাছের সমস্যা আরম্ভ হয়। কি সমস্যা হয়? দেখা যায় ডালের রঙগুলি হলুদ বর্ণের হয়ে যায়, সবুজ বর্ণের আর থাকে না। এর কারণ কি? কারণ হলো সূর্যের রশ্মি এবং তার সঙ্গে তাপমাত্রা। কারণ সূর্যের তাপ যখন এই গাঢ় সবুজ রঙের ডালে পড়ে তখন এটি হিটটাকে অ্যাবজর্ব করে নেয়, ফলে গাছ সানবার্ন হতে শুরু হয়। আমার এই গাছগুলিকে পাশাপাশি লক্ষ্য করুন, বেশ কয়েকটি গাছ অলরেডি হলুদ হতে আরম্ভ করেছে। আমাদের সাবধান হতে হবে ঠিক এই সময় থেকে। কাজেই পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার উঠলেই আমাদের মারতে হবে গ্রিন মিরাকেল। এই গ্রিন মিরাকেলের নাম আমরা প্রত্যেকেই প্রায় শুনেছি। এর থেকেও আরেকটি ভালো ওষুধ আছে, সেটি হলো সিয়াপটন টেন এল। এই দুটি ওষুধের ডোজ যথাক্রমে তিন এম এল এবং দুই এম এল প্রত্যেক লিটার জলে। এই ওষুধগুলি গাছের উপর কীভাবে কাজ করে? এগুলি হলো স্ট্রেস এলিমিনেটর। গাছের উপর একটি প্রোটেকটিভ লেয়ার তৈরি করে, গাছকে অতিরিক্ত বাষ্পমোচনে বাধা দেয়। এর মধ্যে যে বিভিন্ন ধরনের ফ্যাটি অ্যাসিড থাকে সেগুলি একটি চেন তৈরি করে গাছের উপরে একটি প্রোটেকটিভ লেয়ার তৈরি করে। কাজেই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার উঠলেই আপনাকে গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এই ওষুধগুলিকে। কারণ শীতের পর যখন টেম্পারেচার ধীরে ধীরে বৃদ্ধি পায় তখন গাছ স্ট্রেসে চলে আসে। এগুলি স্ট্রেস এলিমিনেটার হিসেবে কাজ করে। এবং আরও দুটি মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটি হলো সিলিকা এবং ক্যালসিয়াম। এই দুটিকেও আপনি স্ট্রেস এলিমিনেটর হিসেবে গাছে ব্যবহার করতে পারেন। সিলিকার ডোজ প্রত্যেক লিটারে তিন গ্রাম এবং ক্যালসিয়াম চিলেটেড ক্যালসিয়াম হিসেবে প্রত্যেক লিটারে এক গ্রাম। এগুলি খুব ভালো কাজ করে আপ টু চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার পর্যন্ত। এর মধ্যে চিলেটেড ক্যালসিয়াম আপনি পনেরো দিন অন্তর আপনাকে ব্যবহার করতে হবে এবং বাকিগুলি আপনি যদি সাত দিনের ব্যবধানে দুবার কি তিনবার ওষুধগুলিকে দেন, তাহলে দেখা যায় গাছ আবার তার সবুজের ভাব ফিরে পেয়েছে, হলুদ বর্ণ থেকে গাছ আস্তে আস্তে আবার সবুজ রঙের হয়ে আসছে। কিন্তু এই টেম্পারেচার যখন চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উঠবে, তখন আর এই গ্রিন মিরাকেল বা সিয়াপটনেল কাজ করবে না। তখন কি উপায়? একটাই উপায়, গাছের রঙকে সাদা করে দেয়া। কারণ আমরা জানি কি, সাদা রং সূর্যের আলোককে রিফ্লেক্ট করে দেয়। চার থেকে পাঁচ পার্সেন্ট তাপমাত্রা কমিয়ে দিতে সক্ষম এই সাদা রং। এই কারণেই আমরা গ্রীষ্মকালে ছাদের উপরে সাদা রং করায় বা সাদা জামা পরে ঘুরি, যাতে আমাদের তাপমাত্রা কম লাগে। এই সাদা রং গাছে করব কিভাবে? ক্যাওলিন পাউডার বা চাইনা ক্লে। ডোজ কত? প্রত্যেক পনেরো লিটারের ড্রামে এক থেকে দেড় কেজি। এটা আপনাকে ট্রায়াল অ্যান্ড এরর করে দেখে নিতে হবে। এর সঙ্গে কি মেশাবো? একশো থেকে দেড়শো গ্রাম চুন এবং প্রত্যেক ড্রাম পিছু, অর্থাৎ পনেরো লিটারের ড্রামের কথা বলছি, পঞ্চাশ গ্রাম ফাঙ্গিসাইড হিসেবে মেশাবো কপার গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড, এবং তার সঙ্গে একটি স্টিকার ভালো করে মিশিয়ে আমরা গাছের ওপরে স্প্রে করে দেবো। এতে গাছের ওপরে একটি সাদা রঙের কোটিং পড়ে যাবে, যেটি সূর্যের আলোককে রিফ্লেক্ট করতে সাহায্য করবে। আমার গাছগুলিকে ভালো করে দেখুন, একটা সাদা রঙের কোটিং ফেলে দিয়েছি এবং এই কোটিং আপনাকে পনেরো দিন ছাড়া ছাড়া মেরে যেতে হবে। এমনি এই সময় কালবৈশাখী মাঝে মাঝে হয়ে থাকে, জল এলেই ধুয়ে যায়। কাজেই আপনাকে প্রত্যেকবার বৃষ্টি এলেই আবার এই সাদা রঙের কোটিং গায়ে ফেলে দিতে হবে। এবং গাছের যেগুলি ম্যাচিওর ডাল দেখবেন, সেগুলি কিন্তু ডিপ সবুজ রঙের হয়। এই অংশগুলি সানবার্ন হয়ে ইনফেকশন বেশি হয়, কাজেই এই অংশগুলিকে একেবারেই ছাড়া যাবে না। এবং তার সঙ্গে গাছের যে গোড়ার অংশ, গোড়ার অংশগুলি সানবার্ন যদি হয়ে ইনফেকশন হয়ে যায়, তাহলে গাছকে আপনি কোনোভাবেই রক্ষা করতে পারবেন না। কাজেই এটি একমাত্র উপায়, আপনার যখন টেম্পারেচার চল্লিশ ডিগ্রির ওপরে উঠবে তখন গাছকে এভাবেই রক্ষা করতে হবে। এরপরেও কতকগুলি কাজ আপনাকে করতে হবে, সেটি হলো আপনি প্রত্যেক গাছের মাঝখানে যে কোনো রকম বড় জাতীয় গাছ, আমরা যেমন এখানে ভুট্টা লাগিয়েছি, আর পনেরো কুড়ি দিনের মধ্যে গাছগুলি পাঁচ থেকে ছ ফুট উচ্চতায় চলে যাবে। আমাদের যে লুটা আসবে এবারে মে মাস থেকে, সেই লুটাকে গাছে যেতে দেবে না এবং ওই জায়গাটি একটু ছায়া প্রদান করবে এবং হিউমিডিটি মেনটেন করে রাখবে। কাজেই আপনি গাছের সারির মাঝখানে ভুট্টা লাগাতে পারেন। এবং আরেকটি ব্যাপার আপনাকে যেটি অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হলো, এ সময় যেহেতু গাছ হলুদ বর্ণের হয়ে যায়, তাই গাছকে সবুজ অবস্থায় ফেরোতে আপনাকে চারটি গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট প্রচণ্ডভাবে কাজ করে। কী কী সেগুলি? সেগুলি হলো ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফেরাস এবং জিঙ্ক। এবং তার সঙ্গে আপনাকে সালফার গাছের মধ্যে দিতে হবে, সাথে অবশ্যই নাইট্রোজেন, নাইট্রোজেন তো অবশ্যই থাকবে। তাই প্রত্যেক পাঁচ দিনের ব্যবধানে আমি এক একরের হিসেব বলছি, মোটামুটি সাত থেকে আট কেজি অ্যামোনিয়াম সালফেট, তার সঙ্গে পাঁচ কেজি জিঙ্ক সালফেট। তার ঠিক পাঁচ থেকে ছ দিন বাদে আবার সাত কেজি অ্যামোনিয়াম সালফেট ও পাঁচ কেজি ফেরাস সালফেট। তার ঠিক ছ থেকে সাত দিন বাদে সাত কেজি অ্যামোনিয়াম সালফেট এবং সাত কেজি ম্যাগনেসিয়াম সালফেট। পরপর তিনবার গাছকে আপনাকে দিতে হবে, কারণ এই আগেই বললাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফেরাস এবং তার সঙ্গে এই নাইট্রোজেন গাছের সবুজ ভাব ফেরাতে সাহায্য করবে। এবং তার সঙ্গে সালফার গাছে যে বিভিন্ন রকম ফাঙ্গাস হয়, সেই ফাঙ্গাসের উপর প্রতিকারক হিসেবে, অ্যান্টিবায়োটিক হিসেবে এই সালফার প্রচণ্ডভাবে কাজ করে, গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। এই উপাদানগুলিকে আপনাকে গাছের গোড়াতে ড্রেঞ্চ করতে হবে। দেখুন আমরা যেভাবে ঠিক ড্রেঞ্চ করছি। আর আমার এই তিন হাজার গাছের জন্য দেখুন ফেরাস সালফেট আমরা দিচ্ছি, কত দিচ্ছি? দু কেজি। এই দেখুন আয়রন, অর্থাৎ এর মধ্যে আছে নাইনটিন পার্সেন্ট আয়রন এবং twenty one percent sulphur, ferrous sulphate. এবং তার সঙ্গে আমার এই তিন হাজার গাছের জন্য দিচ্ছি আড়াই কেজি অ্যামোনিয়াম সালফেট। এই দুটি মিশ্রণকে আমরা আলাদা আলাদা দুটো বালতিতে মিশিয়ে দু তিন ঘন্টা রেখে দিচ্ছি, যাতে জলের মধ্যে ঠিকঠাকভাবে দ্রবীভূত হয়। এবং দুটো আলাদা আলাদা বালতি দেখুন। এবং আমরা যখন এটা গাছে চালাবো, তাতে খোল জলের সঙ্গে আমরা দিয়ে দুটি মিশ্রণকে একসঙ্গে মিশিয়ে দেবো। তারপরে আমাদের পরিমাণ মতো যত বালতি লাগে সেই হিসেবে ভাগ করে নিয়ে আমরা খোল জলের সঙ্গে মিশিয়ে বাদাম খোল আমরা পনেরো দিন ছাড়া ছাড়া গাছকে দিয়ে থাকি এবং গাছের মধ্যে আমরা ড্রেঞ্চ করে দিই। এই যে আমরা আয়রন সালফেট বা ফেরাস সালফেট আমরা দিলাম, সাথে অ্যামোনিয়াম সালফেট, তার ঠিক পাঁচ দিন বাদে আমরা দেব ম্যাগনেসিয়াম সালফেট। কত দেবো? তিন হাজার গাছের জন্য আড়াই কেজি ম্যাগনেসিয়াম সালফেট এবং আড়াই কেজি অ্যামোনিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটের পরিমাণ একটু বেশি হতে হবে। তার ঠিক পাঁচ থেকে ছ দিন বাদে আমরা আবার দেব দু কেজি জিঙ্ক সালফেট এবং আড়াই কেজি অ্যামোনিয়াম সালফেট। এইভাবে পরপর তিনবার আমরা আমাদের ড্রাগন গাছের মাটিতে আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার এবং জিঙ্কের আধিক্য ঘটাবো এবং অ্যামোনিয়াম সালফেট হিসেবে অবশ্যই নাইট্রোজেন তো থাকবেই। সুতরাং এই কাজগুলি আপনাকে খুব তাড়াতাড়ি করে নিতে হবে। আগামী দু মাস অর্থাৎ এপ্রিল এবং মে মাস আমাদের পক্ষে খুবই চ্যালেঞ্জিং। এরপর আপনাকে আস্তে আস্তে নাইট্রোজেনের পরিমাণ কমাতে হবে। আমি পরের কোনো ভিডিওতে অবশ্যই এটি জানাবো। এখন আপনার কাছে মেন চ্যালেঞ্জ হলো এই গরম থেকে ড্রাগন গাছগুলিকে রক্ষা করা। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি আর একটি ভিডিও নিয়ে।